হাই, চলে এসেছি আবারও একটা ভিডিও নিয়ে। আর দিনটা ছিল পয়লা বৈশাখের দিন, আর ইংরাজি ছিল পনেরোই এপ্রিল। তো আমরা রেডি হয়ে বের হয়ে পড়েছিলাম, আমি, আমার বরমশাই আর আমাদের বাহন। তো আর আমরা পৌঁছে গিয়ে এখানে পুজোর আয়োজনও কমপ্লিট, আর আমি আবারও রেডি হয়ে গেছি। কোথায় গিয়েছিলাম সেটা আমি ভিডিও শেষে বলবো। দেখো এখানে মেলা হচ্ছে, আমরা মেলার প্রথম দিকে ঢুকছি আর এখানে প্রচুর বাজি ফাটছে। আমার তো বাজি ফাটানো দেখতে খুবই ভালো লাগে, কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিয়ে যেও। আর এই যে মণ্ডপে পৌঁছে গেছি আমরা গোপাল ঠাকুরকে নিয়ে, আমাদের গোপু সোনা। কাদের কাদের ওখানে গোষ্ঠ মেলা হয় অবশ্যই জানিও, আর আমার ভিডিও দেখতে কাদের ভালো লাগে সেটাও কিন্তু জানিয়ে যেও কমেন্ট বক্সে। ওই যে বলেছিলাম ভিডিও শেষে বলবো, আমি গিয়েছিলাম আমার ননদের বাড়ি। ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট।